থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের দেশের দামি দামি হোটেল রেস্তোরাঁগুলোতে যে সমস্ত বড় বড় গানের এবং আমোদের আসর বসে, যে পরিমাণ মাদকের ছড়াছড়ি হয়, যে পরিমাণ অর্থের অপচয় হয়, তার সিকি ভাগও যদি ব্যয় করা হতো তাহলে দেশে শীতে কম্পমান শত শত হাজার হাজার বনি আদমের শীত নিবারণের ব্যবস্থা হয়ে যেত। দুর্ভাগ্য আমাদের, আমরা টাকা আকাশে আগুনে পোড়াচ্ছি। আপনি আতশবাজি করছেন না, আপনি মূলত টাকা পোড়াচ্ছেন। অথচ আপনি যেই ছাদের উপর দাঁড়িয়ে আকাশে ছুঁড়ে টাকা পোড়াচ্ছেন, ঠিক তখনও যদি আপনি নিচের দিকে তাকান, বহু মানুষ এই শীতের কষ্টে ভালো করে উপার্জন করবার সুযোগ পাচ্ছে না। আপনি কুড়িগ্রাম, পঞ্চগড় এবং যশোর, কুষ্টিয়া বর্ডার এলাকার অনেক জেলাগুলোতে গেলে দেখতে পাবেন যে অনেক দিনমজুর এই তীব্র শীতের কারণে কাজ করতে যেতে পারে না, কাজ পায় না বা কাজ করতে যেতে পারে না। খাদ্যের অভাবে তারা রীতিমতো দিনাতিপাত করতে হয়। সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে আপনি আকাশে আগুনে টাকা পোড়াবেন, এ বিষয়টি আমাদের বিবেককে একটা বার যদি আমরা প্রশ্ন করি, এটা কোনো বিবেকবান মানুষ করতে পারেন কিনা? আমাদের বিবেকগুলো জেগে উঠুক, আমাদের অন্তর্চক্ষু খুলে যাক, আমাদের দায়িত্বশীলতা, দায়িত্ব সচেতনতা বৃদ্ধি পাক এবং আমাদের অনাচার, জুলুম, অবিচার এবং মানুষ এবং পরিবেশকে বিপর্যস্ত করবার মতো এ জাতীয় কালচার, এগুলো নিপাত যাক, এগুলো বন্ধ হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।